যদি তোমাকে আরো একটা ফ্ল্যাট নেওয়ার তৌফিক দেয়। মানে এটা হলো স্টিকার না মা? ইচ্ছা করে চেঞ্জ করা যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমি আর মা আমরা বাইরে বেরোচ্ছি, আমরা আমাদের ফ্ল্যাটে যাব। এটার আজকে পরিষ্কারের কাজ চলতেছে, তো এই কারণে মা যাচ্ছে, তো ভাবলাম মার সাথে যাই, যেহেতু কালকে মিলাদ ইনশাল্লাহ, যাই গিয়ে দেখে আসি।
এই ফুলকপি আমরা কত দাম দিয়ে কিনে খাই মা, ওরে আল্লাহ, কত দাম দিয়ে কিনে খাই, অনেক সস্তা। এখানে কি সুন্দর বসছে বাজার, সব টাটকা সবজির বাজার। হ্যাঁ, লাউ টাউ, পেঁয়াজের কলি। কত করে মা ফুলকপি? হ্যাঁ, এই যে সব বাঁধাকপি ফুলকপি, কি সুন্দর। বাবা এখানে মানে বিরিয়ানি টিরিয়ানি সব বিক্রি করে মনে হয়। হ্যাঁ, ডিম খিচুড়ি, খাসির কাচ্চি, বাহ, এই যে সিঙ্গারা, পুরি, সমোসা, কি সুন্দর। এখানে চলে মা। তো চল, এটা কয়তলা হবে মা? ও, এটা চৌতলা, আমাদেরটার মতোই। এই যে চলে আসছি আমরা এখানে। আমরা যখন ফ্ল্যাট নিছি তখন পুরো ফাঁকা ছিল এই জায়গাটা, যখন আমরা নিছি আর কি। তো এখন তো আস্তে আস্তে একটার পর একটা বিল্ডিং উঠতেছে। আবার ও, এটা মানে এটার নাম না, বন্ধু মহল। প্রতি ফ্লোরে 10টা ইউনিট। ওরে বাবা, এটা নাকি ওই সাইডেরটা? জি ফ্লোর সহ 15 তলা আবাসিক ভবন।
এটা না, দেখো একটু।
আচ্ছা হ্যাঁ, এটা না, যাই হোক, আমাদেরটা হলো এটার পিছনে, ওই যে পিছনে আপনারা আগেও দেখছেন। চলেন, আমি তো একবারে, আমি যখন লাস্ট দেখে গেলাম তখন প্লাস্টার প্লাস্টার কিছু হয়নি, তাই না মা? যা শুধু কাঠামো রেডি হয়নি তখন, মানে দেওয়াল টাওয়াল উঠছে আর কি চারপাশের। তো এই যে আমাদেরটা হলো পিছনেরটা, বাহ প্লাস্টার হয়ে গেছে প্রায় বাইরে। কয়তলা পর্যন্ত ছাদ ঢালাই হয়েছে মা? 9তলা পর্যন্ত এটা ছাদ ঢালাই হয়ে গেছে। চলেন যাই, শাটারিং চলতেছে। আচ্ছা হ্যাঁ, এই যে আমার হলো এই সাইডে, এই সাইডে হলো আমার। এগুলো সব হয়ে যাবে, এই যে আস্তে আস্তে কিছুই থাকবে না, সব হয়ে যাবে। এটা হলো জি ফ্লোর পার্কিং না মা? পার্কিং জি আর কি, জি ফ্লোর পার্কিং। বাতাস কত এগুলো এখানে কি এটা লিফট না মা? এখানে লিফট, আর এগুলো মনে হয় এমনি। ও আচ্ছা, এটা অফিস, ম্যানেজমেন্ট অফিস।
এখানে কেয়ারটেকার রুমের পাশে।
এই পাশে কেয়ারটেকারের রুম। এই যে এখানে, ও কেয়ারটেকারের রুম তো হয়ে গেছে দেখা যায়। আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ আমার ফ্ল্যাট হলো পরিষ্কার হচ্ছে, যেহেতু কালকে মিলাদ। এখানে তো সব রড সিমেন্ট, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, তিনতলায় আমারটা করতে হবে। সিঁড়ি টিড়িতে এগুলো আর এখন হবে না, এগুলো একবারে কাজ শেষ হলে তারপরে হবে। ওই সাইডে কিছু হবে না, ওই সাইডে কোনো বিল্ডিং উঠবে না, কারণ হলো এটা সরকারি না মা? ও, ওই পাশে ড্রেন আছে। ও আচ্ছা, রাস্তা আছে না? এটা হলো দোতলা। এখানে এখন একটাও হয়নি না মা? এটা হয়েছে মনে হয়। আচ্ছা আচ্ছা, একবারে 38 লাখ একবারে সেল করে দিবে আর কি। রেডি, হ্যাঁ রেডি ফ্ল্যাট সেল হবে আর কি। এই যে এখানে ড্রেন ট্রেন এগুলো আর কি।
তো এই যে আমাদের ইউনিটটা হলো ক্লিনিং এর কাজ চলতেছে, তো আমি ভিডিও করতেছি ইট গুছাই দিবে। আর আমার অপোজিটে যে ইউনিটটা আজকে ইউনিটটা হয়ে গেছে। তার পাশেই যে এটা আগে উঠে গেছে, আলহামদুলিল্লাহ এটা বোধহয় 2 বছর আগে উঠে গেছে নাকি ইউনিটে। একটা ফ্লোরে 4টা করে ইউনিট। তো আমাদেরটা তো নতুন হচ্ছে আলহামদুলিল্লাহ কমপ্লিট, আর তারপরে আবার একটা নতুন কনস্ট্রাকশন, পাশেরটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে আর কি। তো এই যে এটা হলো মাস্টার বেডরুম। আজকে আসলে ফুল ইউনিটটা হয়তো ঘুরায় দেখাইতে পারবো না, কারণ হলো লাইট লাগানো হয় নাই। ওই সাইডে তো একটু অন্ধকার, এই সাইডে তো আলো আছে। এই যে বারান্দা, তারপরে এই যে ফ্লোরের টাইলসটাও আমার কাছে খুব ভালো লাগতেছে, সুন্দর মাশাআল্লাহ। সব কান আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখতেছি। আর সুইচগুলোও খুব সুন্দর হয়েছে। এই সুইচগুলা আমার ভাইয়ার দোতলার সুইচগুলোর মতো আর কি, ওইরকমই। তো দেখতে প্রথম প্রথম খুবই সুন্দর লাগে, পরে ইউজ করতে করতে হয়তো বা একটু চেঞ্জ হবে। এই কারণেই আমার আসলে মেইনলি এই সময়টাতে আসা, কারণ ভাড়াটিয়া দিয়ে ফেললে তখন তো আর এইভাবে খালি ইউনিটটা আমি দেখতে পাবো না। এটা হলো থার্ড ওয়াশরুম আর কি, বা কমন ওয়াশরুম। দুইটা রুমের সাথে দুইটা অ্যাটাচড, আর এটা হলো কমন ওয়াশরুম। আর ওয়াশরুমের সব কিছুই খুবই সুন্দর, মানে এগুলা সব আব্বা মা মিলেমিশে গিয়ে দেখে দেখে একটা একটা কিনেছে, তো সবগুলাই খুব সুন্দর।
এগুলো একটু মোছার দরকার ছিল মা। হ্যাঁ, এইখানে মনে হয় একটু মোছার দরকার ছিল, দেখেন এই যে এগুলো একটা কাপড় দিয়ে একটু মুছে দিয়েন। এই যে দেখেন ময়লা।
আচ্ছা ঠিক আছে, আমরা তো কিচ্ছু দেখা যাইতেছে না।
হ্যাঁ, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, লাইট দিলে ভালোই তো মনে হয়।
অন্ধকার তো দেখা যাচ্ছে না।
আহা, মা এটা কি লাগাইছে এখানে?
হ্যাঁ মা,
এটা এরকম হয়েছে কেন জানে?
কি কি হয়েছে?
ভিক্সর লাগাইছে নাকি নাকি ময়লা লেগে গেছে উঠায়?
ওইটা তো এমনি এরকম না নাকি উঠে যাচ্ছে তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, উঠে আছে।
হ্যাঁ
এটা কি লাগছে? ড্রেসটা কি সুন্দর না?
হ্যাঁ, তাই এই টাইলসটা আমার এত পছন্দ হয়েছে মা, মানে এত সুন্দর এই টাইলসটা। আর এটা তো আপনার ছেলে, আপনি পাঠাইলেন, তার মধ্যে থেকে আপনার ছেলে পছন্দ করলো এটা, বলে রান্না করার জন্য এই ডিজাইনটাই সুন্দর। সিংটাও খুব পছন্দ হয়েছে মা আমার।
তাই না?
খুব সুন্দর সিংটা, খুবই সুন্দর সিংটা।
এটা মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, আর দরকার নেই এটা।
হ্যাঁ, তারপর উপরে তাক দিছে না?
হ্যাঁ, লাগছে বেশি তাক থাকা।
হ্যাঁ, রান্নাঘর কিন্তু ভালোই বড় হয়েছে মা, ছোট না কিন্তু, যখন দেখে গেছি তখন ছোট লাগতেছিল, ভালো বড় রান্নাঘর।
হ্যাঁ, ছোট না। হ্যাঁ, এইটুক ছিল, এইটুক বাড়তি করেছে।
হ্যাঁ, এটুক বাড়তি করছে, মানে এখানে আসতো কিন্তু আমরা পিছনটা দেওয়ালটা পিছন করে দিচ্ছি বলে এইটুক। এখানে কিন্তু ইচ্ছা করলে একটা ইয়ে ক্যাবিনেট মতো করা যাবে মা, ক্যাবিনেট।
চলে গেছে। হ্যাঁ, বলেছিল কেবিন করে নেবে না, সমস্যা নেই।
হ্যাঁ, যদি তাদের ইচ্ছা হয় বা আমরা পরে যদি করলাম করে নিলাম ক্যাবিনেট।
আর বলছে তুমি ভিতরে ক্যাবিনেট কত সুন্দর উঁচু করে দিয়েছে দেখো।
সুন্দর দিছে এই জায়গায়, এই জায়গায় ক্যাবিনেট দেওয়া যাবে সুন্দর।
আর এই টাইলসটাও একদম ম্যাচিং করে একবার বাসা বলতেছে যে আপনি এত সুন্দর ম্যাচিং করে কি করে কিনলেন?
হ্যাঁ, খুব সুন্দর, প্রত্যেকটা টাইলসই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মা। আপনার ছেলে এটা খুব পছন্দ করছে, মানে এই যে এটা, এই থাইটা, হ্যাঁ থাইটা খুব পছন্দ করছে,
ফাইটা না এই কাজের জন্য
খুবই ভালো হয়েছে,
হ্যাঁ একদম সুন্দর ম্যাচিং হয়েছে। সবাই ঘিরে দেখছে যে সবাই বলছে, সবাই বলছে, সবাই আপনার কাজ দিচ্ছে।
খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। না না, খুব সুন্দর হয়েছে মা।
দামের নিচে আমি তো লাগাইছে,
মানে আমি তো ছিলাম না, মানে আব্বা মা দুজন যা করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কিছুই তো আমার করা লাগে না, এই যে দরজা টরজা সব আব্বা মা পছন্দ করে দেখে দেখে তারপরে সব করা হয়েছে। আর এই থাইটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে থাইটা।
দুই পাশে লক আছে, বাইরে
হ্যাঁ, এদিকেও লোক আছে, এদিকে, ও আচ্ছা, বাইরে থেকেও ভিতর থেকেও, খুব সুন্দর, খুব সুন্দর।
ভিতর থেকে দুই দিকে লক দিয়ে দিয়েছে। আবার মনে হয় ইয়ে।
মানে এটা হলো স্টিকার না, ইচ্ছা করে চেঞ্জ করা যাবে, উপরে একটা লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার উপরে লাগাবার সমস্যা নাই। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। তারপরে এই সিস্টেমটার বুদ্ধি হলো আমার মা, এই যে অজুব জায়গা, এটা পরিষ্কার করবে না মা? পরিষ্কার করবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা করবে, বলছে পয়সা করবে না, ওই বাবা বলছে এটা পয়সা করবে আর কি।
সুন্দর হয়েছে, সুন্দর। বারবার লাইটটা খুব সুন্দর হয়েছে, লাইট, আর এই টাইলসটাও খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ, লাইট করে দিয়ে সুন্দর।
এইভাবে দেখবো বলেই ভাড়া দেই নাই, যে আগে দেখে নেই তারপরে ভাড়া দেবো, সমস্যা নেই।
আর আলহামদুলিল্লাহ দেখা আমরা নিত্য আমার বাসা আমার বাসা আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভাড়া দেওয়া হয়ে গেছে, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ।
কীরকম আল্লাহর রহমত। হ্যাঁ, আমার দেখা হয়েছে।
একটা বাথরুম, তিনটা বাথরুম তো।
বাথরুমের সবগুলো মানে একই রকম।
বাথরুমের ফিটিংস গুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, মানে ছোট বেশি তো পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ সেটাই।
আর এই মিনারগুলি দেখো, মিনারগুলি লাগিয়েছি যে।
হ্যাঁ এই ও বাহ সুন্দর তো, এই পুরো ডায়মন্ডের মতো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনার তোমার আব্বার পছন্দ, এটা মিনারটা তোমার আব্বার পছন্দ।
এই ডায়মন্ডের। আজকে তো লাইট নাই, পুরাটা ঘুরে যেতে পারছি না, কালকে লাইট লাগাই, কালকে ইনশাল্লাহ পুরোটা ঘুরে।
হ্যাঁ, কালকে লাইট লাগাবো ইনশাল্লাহ। হুম
আর তোষানের বাবাও দেখার জন্য অনেক এক্সাইটেড। এটা আমার খুব পছন্দ হয়েছে মা, রান্নাঘরটা আমার খুব পছন্দ হয়েছে।
হুম,
নিজে থাকলে এটারে কত সুন্দর করে সাজাই নিতাম।
তাই না?
যাক সমস্যা নেই, নিজের সব।
হুম, এটা এই মিক্স, এটার দাম 5,000 নিচে মিক্স। হুম, আর তার বাথরুমের ভিতরে 8,000 16,000 লাগাইছি বাথরুমের ভিতরে।
5000 এটা। সেই হিসাবে ধরতে গেলে আমার কাছে কেন জানি কমই লাগছে মা, মানে কমের মধ্যেই পাইছেন, কারণ আব্বা থাকাতে ডিসকাউন্টও ভালো পাওয়া গেছে, কমের মধ্যেই পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই দাম এটা সুন্দর দেখো, ওই তোমার ইয়ের মতো দেখো, হ্যাঁ ওই যে এরকম যে,
হ্যাঁ এটা না কি সুন্দর, এরকম সুন্দর ডিজাইন। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ সেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মা, এটাই বড় না, আল্লাহর রহমত, আল্লাহ ভাগ্যে রাখছিল এটা।
আপনাদের দোয়া মা, আল্লাহ রহমত মা, আল্লাহ ভাগ্যে রাখছে, এইটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা সুন্দর
মা আমার একটা ছবি
তো এই যে আমি আবার একটু পানি টানি সব ছেড়ে টেরে দেখতেছি, আর কেমন জানি অন্যরকম একটা শান্তিও লাগতেছে, আবার একদিক থেকে আম্মুর জন্য খুব কষ্ট হচ্ছে।
এটা 1200 টাকা আছে গ্লাসটা, দাম বেশি না?
1200 না?
না
না সেই হিসাবে দাম বেশি না, কিন্তু আমার ইচ্ছা ছিল এখানে আমি একটা ওই যে মানে নিচে একটা কেবিনেট দিয়ে একটা সুন্দর বেসিনের মতো বসাবো। পরে তো সাহেব বাবা বললো যে যেহেতু তুমি ভাড়া দিবা, তুমি এগুলাতে যাইও না এখন, আল্লাহ যদি তোমাকে আরো একটা ফ্ল্যাট নেওয়ার তৌফিক দেয়, আর এটাতে যদি তুমি থাকার প্ল্যান করো বা থাকা হয়, তাহলে ওইটা তুমি <laughs> ওইটাতে দিও। তো এটাও কিন্তু খারাপ লাগতেছে না মা, হ্যাঁ এটাও কিন্তু খারাপ লাগতেছে না, এটাও সুন্দর লাগতেছে। আর এই সুইচটাও অনেক সুন্দর হয়েছে, সুইচগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। শান্তি মা, ধরো শান্তি পাচ্ছি, কিন্তু আম্মুকে অনেক মিস করতেছি, আম্মুর কথা খুব মনে পড়তেছে, থাকলে দেখতে পাই তো।
হ্যাঁ, এইটাই হলো কথা। হ্যাঁ, থাকলে কত খুশি হতাম, কত খুশি হতাম।
হ্যাঁ কি খুশি স্যার জেনে গেছে, কিন্তু তারপরও দেখলে কত খুশি হইতো, অনেক খুশি হইতো।
দেখলে সরাসরি দেখতে জিনিসটা তো সুন্দর।
যাক আল্লাহ তাকে বেহেশত নসিব করুক আল্লাহ।
কালারটা
হ্যাঁ কালারটা কি সুন্দর দেখেন, মানে অনেক সুন্দর কালার। ভাড়াটিয়ার কাছে আমার একটাই রিকোয়ারমেন্ট, ভাই তুমি ভাড়া একটু দেরি করে দাও সমস্যা নাই, বাট আমার বাসাটা সুন্দর রেখো। ড্রয়িং ডাইনিংটা অনেক বড় লাগতেছে মা এখন। ড্রয়িং ডাইনিংটা বিশাল বড় স্পেস লাগতেছে এখন।
সমস্যা, কিন্তু মধ্যে রড কোথায় দিবা?
হ্যাঁ রড কোথায় দিব সেইটাই তো, জায়গা তো নাই।
জায়গা জায়গা তো।
হ্যাঁ যারা থাকে তাদের মতো করে তারা ইয়ে করে নিবে না। হ্যাঁ
এখন ব্যবহার করা হয়
হ্যাঁ হ্যাঁ, তখন টেনে দিবে, সেইটাই তখন টেনে দিল, ওইটাই।
এইগুলো তোমার আব্বা এরা বলছে হাজবেন্ড দেওয়ার জন্য করছিল, তো বলছে না হাজবেন্ড না, আমি হাজবেন্ড কেমন লাগে ঘরের মধ্যে?
ও ইস কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
ও এটা লাল ব্লক লাগাই লাল লাগাইছি।
মেন ডোরটা ওরাই দিছে, আর এই তিন রুমের তিনটা ডোর আমাদের লাগাইতে হয়েছে আর কি।
আর এই যে চুম্বক লাগাইছি জন্য দেওয়ালাতে বাইরে না দেওয়াল দেওয়াল
ও হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়ালে যাতে বাড়ি না খায়, দেওয়ালে বাড়ি খেলে দেওয়ালে রং উঠে যাবে। এবার ভাড়াটি এত ছোট বাচ্চা কাচ্চা নাই মনে হয়,
না
মানে দেওয়ালে আঁকা আঁকির তো সম্ভাবনা নাই মনে হয়। এই দরজাটাও সুন্দর মা, এই দরজাগুলোও সুন্দর।
এটা অত একটা
হ্যাঁ একই রকম দরজা।
এই যে আমি তো তলা তো পরিষ্কার হয়নি, আরো পরিষ্কার হয়।
এই যে
কাঁচকলা দিয়ে বছর কাঁচকলা দেখে বাথরুমে অনেক সময় নিচা করতে পারে।
কাঠ কালার না ভালো হয়েছে। বাথরুমে কাঠ কালার হলে কি হয়, মানে সাদা টাইলসে বেশি ময়লা বোঝা যায় মা।
আর এখন
আর ফিটিংস গুলা খুব সুন্দর হয়েছে, ফিটিংস গুলা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব দামি কিন্তু না।
হ্যাঁ খুব দামি না, বাট সে দেখেন কলটা দেখেন মা কি সুন্দর, কেমন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলি দামই আমার 16,000 নিছে, 16,000।
ও আচ্ছা মা, এই কলের সিস্টেম কি?
হ্যাঁ,
এই কলের সিস্টেম কি ভাই, বুঝতে তো পারতেছি না।
ওই যে একদিন ভিজা গেছিল ওই যে।
না না সিস্টেম কি আমি তো বুঝতে পারতেছি না।
না, এটা হচ্ছে নিচে ওই যে হ্যান্ড শাওয়ারের জন্য,
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ড শাওয়ারটা লাগবে। আচ্ছা ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে হ্যান্ড শাওয়ার, এখন হ্যান্ড শাওয়ার তো দেন নাই, এটা অন করলে নিচে
হ্যান্ড শাওয়ার না হলে সমস্যা না?
হ্যান্ড শাওয়ার দরকার নাই, যখন এখনো চাইলে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
24 না?
টাইলসের বিশাল বড় বড় টাইলস তো।
24।
আর ওরা মানে মৌসুমী 32 32 বিশাল বড়, অতটাই বড় বড়,
ও বাবা, ওর তো আরো বড় বড়।
না, জি জি জি,
ওটা অফিসের জন্য ওগুলি ভালো।
হ্যাঁ
ওটা বড় মার্কেটের জন্য,
হ্যাঁ, কিন্তু
হুম হুম হুম,
বড় জায়গার জন্য
বাসার জন্য অত বড় ভালো না।
বাসার জন্য অত বড় টাইলস। হ্যাঁ
ওগুলো কাটা পড়ে বেশি। আর এগুলো
আচ্ছা,
তখন সুন্দর যার যার পছন্দ যার যার পছন্দ না পছন্দ সমস্যা নাই।
হাই, হ্যাঁ ওইটাই, যার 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 পছন্দ, এইটাই সেইটাই।
মিনারগুলো ভালো হয়েছে, মিনারগুলো একদম
হ্যাঁ মিনারগুলো খুব সুন্দর লাগতেছে, যে কি সুন্দর লাগতেছে আব্বার না, খুব সুন্দর লাগতেছে মিনারগুলো দেখতে, খুবই সুন্দর।
তোমার আব্বা পছন্দ মিনার পছন্দ।
ওইখানে মানে একটু পুডিং উঠে গেছে ভাই, ওই টাইলসটা মনে হয় একটু পুডিং উঠে গেছে ওই সাইডে, এখানে একটু গেছে।
হ্যাঁ ফুটিং
তা কি এটা ময়লা?
না, এটা ময়লা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় কোথায় জানি দেখলাম, এই যে হ্যাঁ হ্যাঁ, আর এটাও ময়লা, এটা মনে হয় সিমেন্টের ইয়ে পড়ছে মনে হয়।
কোথায়? এখানে এটাও ময়লা, ওটাও ময়লা, সিমেন্টের ওটা ওটা আরো ছিল, আরো ছিল ওনার।
ঘষতে ঘষতে ওই যে ওইদিকে একটু একটু আছে।
এটা বুঝে যাবে
এখানে এখানে এরকম হয়েছে কেন?
এটাও ময়লা, এখানেও ময়লা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
ভরসা দিতে হবে মাঝে মাঝে, অন্ধকার
এটা
ও আচ্ছা আচ্ছা, পায়ের ময়লা।
না না পাই বলে না,
তাহলে ও ওনাদের ময়লা, আচ্ছা আচ্ছা।
শুকা গেলে আবার ঝাড়ু দিতে হবে।
পরিষ্কার করা হচ্ছে আর কি।
কি অবস্থা, এই
অনেক ময়লা ছিল না?
অনেক দেওয়াল টোয়াল অনেক করা ছিল।
মানে এই কাজ করছে তো।
হ্যাঁ হ্যাঁ, কাজের ময়লাগুলি। আলহামদুলিল্লাহ।
হয়েছে।
ও খুলে আছে মা? টাইট করে দিয়েন না। আর উনি এখন এক্সজস্ট ফ্যান লাগাবে, এক্সজস্ট ফ্যানটা তো লাগাইতেই হবে, ওই যে ওইখানে এক্সজস্ট ফ্যান লাগাবে। এক্সজস্ট ফ্যান মা আগেই কিনে দিয়ে গেছে।
ও রান্নাঘরে এখন আসবে তো, তখন তো আসবে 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 না কেন?
আসছে না? হ্যাঁ এই তো।
ও ওই যে আসছে, হ্যাঁ।
এই দেখেন, তখন তো ব্রেক
আপনি এখন লাগাই দিবেন না? এখন লাগাই দিবেন উনি। তো যাই আমরা কালকে ইনশাল্লাহ সবাই মিলে আসবো। চলেন মা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ অশেষ রহমত। আর এই যে মেইন ডোর, মেইন ডোরটা এরকমই থাকবে না? এটা ইয়ে হবে মা, বার্নিশ এরকম না? আচ্ছা। এই লকটাও সুন্দর মা, এই লকটাও, হ্যাঁ এই লকটাও খুব সুন্দর হয়েছে।
পিছনে যে চেন চেন কি করছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চেন না? ও ওই যে চেন, হ্যাঁ চেন দিয়ে আটকে দিয়েছে। এই রাস্তায় বাস, পিকনিকের বাস নাকি?
না, কাইসে বাড়ি যাইবো মেয়েরা।
রাস্তার কি অবস্থা, এর মধ্যে বাস। এগুলা দেখলে মা কিসের মধ্যে বাস ঢুকছে, আল্লাহ। এজন্যই তো বলে যে বাংলাদেশের রাস্তায় যে গাড়ি চালাইতে পারবে বিশ্বের সব জায়গায় পারবে।
সব জায়গায়
কি অবস্থা রাস্তার, আল্লাহ।
এটা যে এখানে একটা কোম্পানি আছে, এটা হইলে
এটা তো অন্য ভাষায় লেখা, মানে চাইনিজ মনে হচ্ছে মা।
হ্যাঁ খুব বড় একটা কোম্পানি আছে এখানে।
ও আচ্ছা, Huawei international paper industry development.
এটা ওই যে বিশাল বড় এলাকা নিয়ে,
আচ্ছা হ্যাঁ, চাইনিজদের মনে হয়।
বিশাল বড় এলাকা এটা হইলে হ্যাঁ এখান থেকে
ও আচ্ছা, ও তাই তো ভিতরে।
হ্যাঁ বিশাল বড়। এখান থেকে না পুরো পেট্রোল একবারে বাসা।
ও বাবা।
তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসলাম। মা হলো আজকে আইড় মাছ রান্না করছে, খাসির গোশ রান্না করছে, তারপরে পেঁপে ভাজি করছে। তো আমি হলো মাছ দিয়ে খাবো, আমার এই মাংস টাংস আর খাইতে ইচ্ছা করতেছে না, কারণ বাড়িতে এক নাগারে মাংস খাইছি। আর দেশের মাছের তো মজাই আলাদা। আর এই মাছের তরকারিটা আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল, বেগুন আলু দিয়ে আইড় মাছের তরকারি। এই মাছটা আমার আব্বুর সবচাইতে পছন্দের মাছ ছিল। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে থাকেন সহি সালামতে এবং নিরাপদে থাকেন। আর বাংলাদেশে যে শীত পড়ছে, সবাই এই শীতের সাবধানে রাখেন বাচ্চাদেরকে। আল্লাহ হাফেজ।